আসসালামু আলাইকুম, real village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো টমেটোর ডাল। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো ডাল নিয়ে নিয়েছি। ডালটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি একটা হাঁড়ির মধ্যে রান্না করব। দিয়ে দেবো জল। দু কাপ পরিমাণে আমি জল দিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটোগুলো কুচি করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা শুকিয়ে গেছে, এই পরিমাণে সেদ্ধ হয়েছে, হাফ সেদ্ধ হয়েছে, এখনও সেদ্ধ হবে। আমি দিয়ে দেবো গরম জল। এর মধ্যে আমি আবারও জল অ্যাড করে দিচ্ছি। জলটাকে আমি গরম করে দিচ্ছি। আবারও দশ মিনিট সেদ্ধ করে নিচ্ছি। ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল মিক্স করে দিচ্ছি। জলটা গরম, জল মিক্স করে আমি বাঘার দিয়ে নেব। প্রথম ফুটিয়ে নিচ্ছি। লবণটা আপনারা চেক করে নেবেন। একটা কড়াই চাপিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে জিরে, গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা লাল কালার করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো রসুন কুচি। এবার আমি ডালটা ঢেলে দিচ্ছি। আপনারা বাড়িতে ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে। আমি সার্ভ করে নিচ্ছি, আপনারা বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে। এই যে আমি সার্ভ করে নিলাম, খুব সুন্দর কালার এসেছে।